আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে ভালো আছেন বললেও ভুল হবে, কারণ প্রচণ্ড গরমে আমার মনে হয় যে কেউ ভালো নাই। আর আমি তো ভালো নাই, কারণ আমার গরমে ঠান্ডা পানি খাইতে খাইতে গলার অবস্থা খুবই খারাপ। তো এখন একটু ঠিক হয়েছে। তো হঠাৎ করে যেহেতু ঈদে গ্রামে যাইনি, তো হঠাৎ করে গ্রামে গিয়ে চলে গেলাম ঈদে কিছুদিন পরে। আর আজকে ছিলাম আমরা খালার বাসায়। আমি যেহেতু সব ভিডিও করি না, আর এখন আমার ভিডিও করতে তেমন ভালো লাগে না, তো দুই একটা মানে যেহেতু গ্রামে একটু গেছিলাম তো সেই ভিডিওটা একটু ক্যামেরা বন্দি করলাম আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো খালার বাসায় গিয়ে তো আমরা দক্ষিণ মুড়া মানে বলি, অনেক বাতাস, সেখানে বসেছিলাম আপনাদের বিপাশা আপু আমি, খুবই ভালো লাগতেছিল। তো এখানে বিকালে খাওয়া দাওয়া করে একটু শাক টোকাইতে গেছিলাম, যেহেতু রাতে আবার আমার মানে আপনাদের ভাইয়া গেছে, বিপাশার বর, তারা আবার ভর্তা ভার্তি পছন্দ করে, শাক বললো যে খালা একটু শাক টোকাই রান্না করেন। তো খালা আর যায় নাই, আমি আর আমার ভাইজি আমরা চলে গেলাম। আপনাদের বিপাশা আপু আমরা চকে গিয়ে মানে শাক টোকাই নিয়ে আসলাম, আমার ভাইজি আর আমি। আর এই যে আপনাদের বিপাশা আপু আবার ক্যামেরা করতেছে। আর এখানে দেখেন এই যে গোবর, দুষ্টামি করে একটু দেখাই দিলাম, মানে গরু পায়খানা করছে। তো ওই যে অলরেডি কিন্তু শাক তোলা শুরু হয়ে গেছে, আমার ভাইজি আর আমার দুই ছেলে ওর সাথে কি করতেছে। তো এখানে কিন্তু ধানের ক্ষেত, আসলে আমার খালার বাসা হচ্ছে গিয়ে বিলের ভিতরে, তো এই দেশে প্রচুর পরিমাণ ধান চাষ হয়। আর এখানে তো যে আজানের গরম লাগে, আজান কান্না করতেছে। আর এই দেশটা কিন্তু আসলে ধানেরই দেশ বলা যায়, আসলে বিলের ভিতরে বেশিরভাগ ধানই হয়, তার দু একটা খেতে যে পাট টাট বোনায় আর কি। তো যেহেতু মানে বৃষ্টি নেই এই কারণে পাটগুলো তেমন বড় হইতেছে না। আর এই যে শাকগুলো কিন্তু কোনো কালার আসতেছে না, তো যখন বৃষ্টি হবে তখন কিন্তু পাটগুলো তাড়াতাড়ি করে বড় হয়ে যাবে। আর হয়েছে গিয়ে শাকগুলো অনেক কালার আসবে, সুন্দর আসবে। তো যাই হোক, যেহেতু গ্রামে গেছি আর শাক খাবো না তা কী করে হয়, তো আমরা এই যে শাক টোকানো শুরু করে দিছি। আর আমি কিন্তু অনেক দ্রুত শাক টোকাইতে পারি না, তো যেমন পারি আসলে তেমনই তুলি। আর এই হয়েছে আমাদের আজান সোনা, আজান সোনা গরমে একটু কান্না করে আবার একটু থামে। আর এই হয়েছে গিয়ে আমি একটু বসে পড়লাম, তখন ক্যামেরাটা ইয়ামিন করতেছিল আর বিপাশা শাক টোকাইতেছিল, তো আমি আবার আজানকে ধরাছিলাম। তো এখন আমি আবার একটু শাক টোকাইতে বসে গেছি আর বিপাশা আবার বাবুকে একটু কোলে নিচ্ছে। তো যাই হোক, গ্রাম মানে একটু প্রশান্তি আমার কাছে মনে হয়। তো অবশ্য মানে কি বলবো, ফাইনালি আমিও মনে হয় যে গ্রামে শিফট করে যাচ্ছি। আসলে আগামী মাসে সাতাশ আঠাশ তারিখের ভিতরে গ্রামে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো গেলে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই পারবেন। কারণ ঢাকা শহরে শান্তি নেই, ঢাকা শহরে শান্তি চলে গেছে। তো এই কারণে হয়েছে গিয়ে গ্রামে চলে যাবো এবার ভাবতেছি। তো আদৌ কি গ্রামে যাবো কিনা, সত্যি কিনা সেটা জানতে হলে অবশ্যই সাথে থাকতে হবে, তো তাহলে জানতে পারবেন। তো যাই হোক, এখানে আমরা অন্য কিন্তু কোনো শাক ছিল না, যেহেতু বৃষ্টি নাই, তো বৃষ্টি হলে আবার কলমি শাকের আগাগুলো বের হয়। তো এই যাই হোক, এই যে শাক দেখেন, এই শাকগুলো কিন্তু আসলে যদি একটু কলমি শাক, তারপর মানে পাঁচমিশালিও হয় যদি, তাহলে কিন্তু একটু খেতে ভালো লাগে। আর এখানে যে রাজাহাঁস চলে আসছে, রাজাহাঁস কিন্তু শাক পছন্দ করে। আসলে রাজাহাঁস কিন্তু ঘাস, শাক বলতে ঘাস খায় ওরা। আর এই হয়েছে আমার ভাইজি, তো ফেস আর দেখাইলাম না। তো ও একটা পেজ খুলবে, ওকে দেখাই দিয়ে আসছি। তো কাজ শুরু করলে অবশ্যই বলবো, সবাই একটু সাপোর্ট করবেন পেজটাকে। তো দেখাইলাম যে এই যে মা দেখাও একটু শাকগুলা। আমার এই ভাইজি কিন্তু গ্রামে শহরে সব জায়গাতে মিলিয়ে থাকে, শহরেও থাকে, আসলে সব জায়গাতেই মানে ফিট। ও গ্রামে থাকলে গ্রামে, শহরে থাকলে সে অনেক গুণী মাশাআল্লাহ, অনেক কাজ জানে। আর এখানে রাতের বেলায় আবার আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, তো সেখান থেকে তালের রস খাওয়ার জন্য, তো আমি প্রায় দুই তিন বছর যাবৎ পাগলামি শুরু করছি তালের রস খাবো। তালের রস নিয়ে দেখেন গ্রামের বাড়িতে যেহেতু অন্ধকার, চেহারায় দেখা যাইতেছে না, লাইটের দিক থাকলে তার একটু দেখা যাইতেছে। এই হচ্ছে আমার গিয়ে খালা, আমার বড় খালা। তো সবাই দোয়া করবেন আমার খালার জন্য, যেহেতু আমার একটাই খালা যেন অনেকদিন আমাদের মাঝে বেঁচে থাকে। আর এই হচ্ছে গিয়ে তারা মানে মুড়ি মাখার জন্য টিকা মিকা নিয়ে আসছিলো, তো মুড়ি মাখতেছে আর তালের রস খাইলাম। খাবারের পরে খাবার, একটার পরে একটা, মানে খাওয়ার কোনো দিন। আর যেহেতু আমার খালার বাসায় গেছে, সবাই খুব মজা করছে ওরা। আর আমার খালার হাতের রান্না অনেক মজা, দুপুরে তো সবাই পেট ভরে ভাত খাইছে। আর অনেক জায়গা তো প্রচুর গরম, আমার খালার বাসা কিন্তু অনেক ঠান্ডা ছিল, রাত্রে আমরা ঘুমাইছিও শান্তিতে। তো এখানে এই যে আমরা এখন কিন্তু সকালবেলা বিদায় নিচ্ছি, এখন চলে যাবো আমার শ্বশুরবাড়িতে। আর এই হচ্ছে গিয়ে মানে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছে। আমার ভাইজি আবার বাসায় ছিল, ওরা বললো মা আসা দরকার নেই, আবার আমরা যেহেতু ছিলাম ঘরে অনেক কাজকর্ম। তো এখন চলে যাবো আমরা আমরা শ্বশুরবাড়িতে। সেই ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।